হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের টিকিয়া কাবাব। তো চলুন আমরা দেখে নিই কী কী উপকরণ লাগবে আমাদের আজকের এই টিকিয়া কাবাবটা তৈরি করতে। এইখানে নিয়েছি আমি 1.5 কাপের মতো গরুর মাংসের কিমা, 1 কাপ পেঁয়াজ, 1 কাপ বুটের ডাল। এইখানে নিয়েছি আমি 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখন আমি দিয়ে দেব টিকিয়া কাবাবের মশলা। এইখানে নিয়েছি আমি 1 টেবিল স্পুন মশলা। দিয়ে দেব এখানে আমি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে হবে। এইখানে আমি দিয়েছি 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া। এইখানে দিয়েছি আমি টেলে নেওয়া ভাজা জিরার গুঁড়া হাফ টেবিল স্পুন। এখন আমি দিয়ে দেব 4 টেবিল স্পুন রান্নার তেল। এখন ভালোভাবে কিমার সাথে মশলাগুলো মেখে নেব। আমি আজ তৈরি করব টিকিয়া কাবাব মশলা দিয়েই। আপনারা চাইলে ঘরোয়া উপকরণ দিয়ে করতে পারেন। যেহেতু সব কিছু উপকরণ দিয়ে রেডিমেড মশলাটা পাওয়া যায়, তো খুব সহজেই ঝটপট বানিয়ে নেওয়ার জন্য আমি সাথে মশলাটা ইউজ করেছি। এখন আমি হাফ কাপের মতো অল্প পরিমাণে পানি দিয়ে রান্না করে নেব। এখন এই তো আমি চুলাতে বসিয়ে দিয়েছি, বলক চলে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ডেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। যেহেতু কিমাটা আমাদের অনেক নরমভাবেই কিমাটা পেস্ট করা থাকে, তাই অনেক বেশি পানি দিতে হবে না। হাফ কাপ পানিতেই সুন্দর সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে মাংসটা। আপনারা চাইলে যদি হাতের কাছে কোনো কাবাব মশলা না থাকে, সেই ক্ষেত্রে ঘরোয়া সব মশলার উপকরণ দিয়ে সাথে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে মাংসটা রান্না করে নিতে হবে। আমি যেহেতু প্যাকেটের মশলা ইউজ করেছি, তো প্যাকেটেই সব ধরনের মশলা দেওয়া আছে, তাই আর এক্সট্রা কোনো গরম মশলাগুলো ইউজ করিনি। এখানে মাংস আর ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে আসছে। এইখানে আমি পানিটা ভালোভাবেই শুকিয়ে নিচ্ছি। যখন নিচ থেকে এই রকম তেল তেল বের হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। এখন আমি একপাশে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে আমি এখন ব্রেড গ্রাম তৈরি করে নিব। আমি এইখানে 6টি ব্রেড নিয়েছি। সাদা এবং লাল অংশ পুরোটাই আমি টুকরো করে দিয়েছি। আজ আমি ব্রেড গ্রামগুলো তৈরি করছি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। আপনারা যারা চিন্তায় পড়ে যান যে মিক্সার ব্লেন্ডার নেই, তারা খুব সহজে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই ব্লেন্ড করে নিতে পারেন। খুবই সুন্দর পারফেক্ট ব্রেড গ্রাম পেয়ে যাবেন। আমি আজ মাংসগুলো কাবাবের জন্য হ্যান্ড ব্লেন্ডার দিয়েই ব্লেন্ডার করে নিব। এখানে গুঁড়ো করে কিমার মাংস যেহেতু ছোট ছোট সফট মাংসগুলো, তাই হ্যান্ড ব্লেন্ডার দিয়েও খুবই সুন্দরভাবেই ব্লেন্ড হয়ে যাবে মাংসগুলো। এই তো এখানে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই।
এই তো দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা পারফেক্ট মিহি ব্লেন্ডার হয়েছে। টিকিয়া কাবাবগুলো বানাতে এখন আমরা এখানে অ্যাড করব 1 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী দিয়ে দেব কাঁচামরিচ কুচি। পর্যায়ে জালটা আপনারা অবশ্যই কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ ধনিয়া পাতা কুচি। আমি আবারও সুন্দর একটি স্মেল আসার জন্য এখানে অ্যাড করে দিয়েছি টিকিয়া কাবাব মশলা। এইখানে দিয়েছি আমি 1 টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়া। এখন আমি অ্যাড করে দিব 1 কাপ ব্রেড গ্রামগুলো। এইখানে নিয়েছি একটি ডিম। আমি সাদা অংশ কুসুমের অংশ পুরোটাই একসাথে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। আমি রান্নাতে যতটুকু লবণ দিয়েছি সেইটুকুই এইখানে পারফেক্ট ছিল, তাই আমি দেইনি। আপনাদের যদি প্রয়োজন হয় এই পর্যায়ে লবণটা দিয়েও অ্যাড করে নিতে পারেন। এইখানে আমার সবগুলো উপকরণ সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটি কাবাবের শেপ দিয়ে দেখাচ্ছি। টিকিয়া কাবাবগুলো বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে। এইভাবে বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সাইড থেকে ফেটে না যায়। ফেটে গেলে অবশ্যই আপনারা ভালোভাবে চেপে চেপে বানাতে হবে। টিকিয়া কাবাবগুলো বানাতে প্রথমে হাতে তেল মেখে নিতে হবে, তাহলে হাতে লেগে যাবে না এবং স্মুথভাবে কাবাবের শেপগুলো তৈরি হবে। এইভাবে চারপাশ থেকে চেপে চেপে ছোট বড় সাইজ আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। টিকিয়া কাবাবগুলো বানানোর জন্য আপনাদের কাছে যদি মনে হয় একটু নরম হয়ে গিয়েছে, তো আপনারা চাইলে ব্রেড গ্রাম ইউজ করতে পারেন, তাহলে একটু ড্রাই হবে। আর যদি খুব বেশি ড্রাই হয়ে যায় তো আপনারা চাইলে এখানে আরও একটি ডিম ইউজ করতে পারেন। এইখানে আমার সবগুলো টিকিয়া কাবাব বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটি ওয়ান টাইম বক্সে কিছুটা তুলে রেখে দেব ফ্রোজেন করার জন্য। আপনারাও চাইলে একদিন সময় করে বানিয়ে রেখে দিতে পারেন। ফ্রোজেন করে অনেকগুলো 2 থেকে 3 মাসের মতো ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। যখন কোনো মেহমান আসবে ঝটপট নামিয়ে ভেজে ফেলতে পারেন টিকিয়া কাবাবগুলো। ফ্রোজেন করার পূর্বে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিটা লেয়ারে এইভাবে প্লাস্টিক র্যাপার দিয়ে আপনাকে রাখতে হবে, নয়তো একটার সাথে একটা শক্তভাবে লেগে যাবে ফ্রোজেন হওয়ার পর। আমি এইভাবে একটি করে টিকিয়া কাবাব রেখে প্রতিটা লেয়ারে প্লাস্টিক র্যাপার দিয়েছি, তাহলে ফ্রোজেন হওয়ার পর সুন্দরভাবে উঠে আসবে। এখন আমি আপনাদেরকে দুইটি টিপস দিব।
প্রথম একটি টিপস হলো, আপনারা যখন ডিম দিয়ে এই টিকিয়া কাবাবগুলো বানানোর জন্য মেখে নেবেন তখন সাথে সাথে ভেজে ফেলতে হবে। যদি ফ্রোজেন করেন তাহলে ফ্রোজেন করে ফেলতে হবে, নয়তো আপনি যদি এইভাবে বানিয়ে বাহিরে রেখে দেন যে কিছুক্ষণ পরে ভেজে নেব, তাহলে তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু গুঁড়ো হয়ে খুলে যাবে। 2 নম্বর টিপস হলো, টিকিয়া কাবাবগুলো ভাজতে অবশ্যই হাই হিটে তেলটি ভালোভাবে গরম করে নেওয়ার পর ভাজতে হবে। অল্প গরম তেলে এইখানেও টিকিয়া কাবাবগুলো খুলে যাওয়ার চান্স থাকবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি পুরো ভালোভাবে তেলটি গরম করে নেওয়ার পর টিকিয়া কাবাবগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এখানে অনেক বেশি পরিমাণ টিকিয়া কাবাব দিয়ে ভাজা যাবে না, টিকিয়াগুলো অনেকটাই গ্যাপ রেখে রেখে টিকিয়াগুলো ভেজে নিতে হবে। এই পর্যায়ে আপনাদেরকে সময় নিয়ে ক্রিস্পি করে বা ভিতরে কুক হওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না, যেহেতু আমরা মাংসটা সম্পূর্ণ রান্না করে নিয়েছি। এখন শুধু আপনি উপর থেকে সুন্দর একটি কালার করে ভেজে নেবেন। তো এখানে আমি ভেজে নিয়েছি। এখন একে একে করে সবগুলো কাবাব তুলে নিচ্ছি। এই তো এখানে মজাদার টিকিয়া কাবাবগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আজকের টিকিয়া কাবাব রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাপোর্ট করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।